নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও দেখো কেমন লাগে, ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবে। এই বিছনা টিছনা পরিষ্কার করে সব করে জানলা ঠানলা খুলে, জানলাতে রোদ এসছে, মেয়েকে স্নান করিয়ে জানলাতে বসিয়েছি যে তুই এখানে বস, বসে খেলা কর। মেয়ে এখানে বসে খেলা করছে, আর রোদটাও এসছে, বললাম একটু রোদে বস, বাইরে কোথাও যাবে না, তাই জন্য ঘরেই থাকতে বলেছি। এবার দুপুরে আমি এখন রান্না চাপাবো, রান্না এখনও হয়নি, এই রান্না করব, শাশুড়ি মা সব কেটে জোগাড় করছে। তো চলো আজকে কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি একটা দারুণ রেসিপি করব। শীতকাল এখন, পেঁয়াজকলি তো উঠেছে নতুন কচি কচি পেঁয়াজকলি খেতে এখন দারুণ লাগে, তাই জন্য আমি পেঁয়াজকলি দিয়ে একটা নতুন রেসিপি করব। এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজকলি, শাশুড়ি মা কেটে রেখেছে, সামান্য একটু পেঁয়াজ, নুন, হলুদ আর মশলা। আমরা বাটা মশলা খাই, এতে দিয়েছি সর্ষে, জিরে, আদা আর শুকনো লঙ্কা আমি বেটে রেখেছি, বাটা মশলার জল, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, দুটো চিংড়ি। এই চিংড়ি মাছগুলোকে আমি প্রথমে ভেজে নেব। তো চলো রেসিপিটা শুরু করি। চিংড়ি মাছগুলো ভেজেও নিই। কড়াতে তেল গরম হয়ে গেছিলো, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এর ওপর দিয়ে আমি সামান্য নুন দিয়ে দেব আর দিয়ে দেব একটু হলুদ। দিয়ে আমি মাছগুলোকে একটু ভেজে নেব। প্রচুর পরিমাণে জল থাকে, একটু লাল লাল করে ভেজে নিলে তরকারির স্বাদটাও সুন্দর হয়। আর শীতের দিনে পেঁয়াজকলির তরকারি, এটা রুটি দিয়ে ভাতেতে দারুণ খেতে লাগে। তো চলো চিংড়ি মাছগুলো ভাজা হোক। এই যে আমি হালকা লাল লাল করে এরমভাবে ভেজে নিয়েছি। এবার আমি এটা একটা জায়গায় নামিয়ে নেব। এই যে মাছগুলোকে এরমভাবে ভেজে আমি একটা বাটিতে রেখেছি। আর কড়াইতে তেল দিয়েছি, তেলটা হালকা গরম হবে। এতে আমি অল্প, যেহেতু আমি পেঁয়াজ কলি দিয়েই করব তাই জন্য অল্প সামান্য আমি পেঁয়াজ দেব, আর একটু টেস্টটা ভালো হওয়ার জন্য। পেঁয়াজটা হালকা হালকা করে ভাজবো, খুব একটা ভাজবো না, হালকা ভাজবো। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি যে ধুয়ে রাখা পেঁয়াজ কলিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি নুন কিছু দেবো না, হলুদও দেবো না, হালকা পেঁয়াজ কলিটা আমি ভেজে নেব। এই রেসিপিটা বন্ধুরা দারুণ খেতে লাগে, ভাত দিয়ে, রুটি দিয়ে। আর পেঁয়াজকলি তো এখন খেতে ভালোই লাগে, কচি কচি এখন পেঁয়াজকলি শীতের দিনে, এটা তো শীতকালেই পাওয়া যায়। আর এই রেসিপিটা আমাদের বাড়িতে সবাই করলে মানে একটু ভাত বেশি খেয়ে নেবে, এত সুন্দর ভালোবাসে সবার, এত সুন্দর খেতেও লাগে।
এটা আমি হালকা হালকা ভেজে নেব। এই যে পেঁয়াজ কলিগুলো আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো প্রথমে টমেটো দিয়ে দেবো। দিয়ে দেবো ওই মশলাটা, যেটা আদা, জিরে, শুকনো লঙ্কা আর সর্ষে। তারপরে আমি দিয়ে দেবো নুন, হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষবো। ভালো করে মশলাটা দিয়ে আমি কষে নেব। এখন আমি মাছগুলো দেবো না, আগে মশলা দিয়ে ভালো করে কষবো। যতক্ষণ না মশলার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি মশলা দিয়ে এটাকে ভালো করে কষে নেব। এতে আমি আলু দিইনি, তোমরা চাইলে সরু সরু করে আলুও দিতে পারো, তাতেও টেস্ট কম হবে না। এটা অনেকক্ষণ ধরে কষতে হবে। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি এই চিংড়িগুলোকে দিয়ে দেব। দিয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে নাড়বো, মিশিয়ে নেবো পেঁয়াজ কলিতে, মশলাতে, চিংড়ি মাছেতে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, একটা ঝাঁঝও বেরিয়েছে সর্ষে, দেখতেই পাচ্ছ আমার কাশি হচ্ছে এর জন্য। ভালো করে মিশিয়ে নেব। এই দেখো আমার মেশানো হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। এবার আমি যে মশলা বাটা যে জলটা ছিল এই জলটা দিয়ে দেবো, বেশি জল দেবো না। আর এই ছোটো বাটি, তার সাথে এক বাটি জল দেবো। রান্নাটা পুরো শুকনো শুকনো হবে, একদম জল থাকবে না। দিয়ে আমি এটা হতে দেবো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ফুটছে আর কত সুন্দর কালার এসছে, আর দারুণ গন্ধও বেরোচ্ছে, খুব সুন্দর। দেখো এই রেসিপিটা দারুণ, শীতকালেই তুমি বানাতে পারবে। গরমকালে তো পেঁয়াজকলি পাওয়া যায় না, তাই বানানো যায় না। আর গরমকালে এত রিচ খাবার, মাছ টাছ এরকমভাবে খাওয়াও যায় না। রান্না করতে করতে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেই সকালে কেচে মেলেছিলাম, তো শুকিয়ে গেছে। এই দেখো আমাদের বাড়ির বাইরেটা এরকম ধরনের খুব ফাঁকা জায়গা। এই দেখো খুব সুন্দর ফুল গাছ লাগানো আছে। এই যে এদিকেও একটা জবা গাছ লাগানো আছে, পুজো হয়। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে তোমাদের রেসিপিটা দেখাচ্ছি। জামা কাপড় নিয়ে এসে ঘরে চলে এসেছি। মেয়ে কোথায় গেছে? মেয়ে মনে হয় ঠাম্মিদের ঘরে গেছে। মেয়ে দেখছি এখানে নেই, তো যাই দেখি কি করছে মেয়ে। বন্ধুরা দেখো রান্নাটা আমার হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়েছে। এটা একদম জল জল থাকবে না, একদম শুকনো হবে। দেখো কত সুন্দর লাগছে। এটা রুটি দিয়ে ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। এবার আমি এটা একটা জায়গায় নামিয়ে নেব। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও দারুণ লাগবে ভাতেতে রুটিতে। তোমাদের আজ আগেই বলেছি, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। রেসিপিটা তোমরা বাড়িতে বানাবে, বানিয়ে দেখবে খুব সুন্দর হয় খেতে। বড়োদেরকে আমার আশীর্বাদ দেবে, ছোটোদেরকে ভালোবাসা দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।